Tik Tok এর প্রতিষ্ঠাতা কে? Option A James, option B Marks, option C John, option D Zhang Yiming. বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান ডি ঝং ইয়ামিং। টিকটক কত সালে চালু হয়? অপশান এ দু হাজার চোদ্দো সেপ্টেম্বর, অপশান বি দু হাজার পনেরো সেপ্টেম্বর, অপশান সি দু হাজার ষোলো সেপ্টেম্বর, অপশান ডি দু হাজার সতেরো সেপ্টেম্বর। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান সি দু হাজার ষোলো সেপ্টেম্বর।
চীনা কোম্পানির টিকটক কোন আইন অনুসারে ব্যান করা হয়েছিল? অপশান এ ধারা উনআশি এ, অপশান বি ধারা ঊনসত্তর এ, অপশান সি ধারা আশি, অপশান ডি ধারা উনষাট।
বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান বি ধারা ঊনসত্তর এ।